গরুর ডায়রিয়া বা ফুড পয়জন হলে এবং কোনো প্রকার টাকা ছাড়াই আপনারা নিজেরাই ঘরোয়াভাবে চিকিৎসা দিয়ে এটা ভালো করতে পারবেন এবং আমি কিভাবে ভালো করি সবই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম। আজ সকালে আমাদের গরুর কাছ যাইতে দেখি আমাদের একটি গরুর নরম পায়খানা করতেছে। আমরা ভেবে দেখলাম মনে হয় এটা এমনিতেই নরম পায়খানা কেউ করতেছে, কিন্তু পরবর্তীতে দেখি যে আমাদের এই গরুটিতে ফুড পয়জন হয়েছে। হয়তো কোনো কারণে বা কোনো একটি আমাদের ঘাস হতে পারে বা দানাদার খাদ্যতে কোনো প্রয়োজন ছিল, এর কারণে আমাদের ওই গরুটিকে ফুড পয়জন হয়েছে। এখন এই ফুড পয়জন হলে বা ডায়রিয়া হলে আমরা কিভাবে ঘরোয়াভাবে এর চিকিৎসা দেই, সবই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। ফুড পয়জন হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এবং কী কারণে ফুড পয়জন হয়েছে সবই আপনারা নিজেরাই একটু যাচাই বাছাই করলে ধরতে পারবেন। আমিও ধরতে পেরেছি, কারণ আমাদের গরু বা আমাদের বাড়িতে ও অসংখ্য দেশাল জাতের মুরগি আছে। এই মুরগিগুলো আমরা যেখানে গরুর ঘাস থুই সেখানে গিয়ে এই ঘাসের উপর পায়খানা করে দিছে, কিন্তু আমরা পরবর্তীতে ধরতে পারি নাই এবং সেই ঘাস গরু খেয়ে ফেলছে। এই কারণে আমাদের গরুর ফুড পয়জন হয়েছে। এই ফুড পয়জন ভালো করতে আমাদের একটি গাছের ছাল প্রয়োজন হবে এবং বাঁশের পাতা প্রয়োজন হবে। এই গাছটির নাম হলো বন্যি গাছ। এটি একটি ঔষধীয় গাছ এবং বিভিন্ন সমস্যার সমাধান করা যায় এই বন্যি গাছের মাধ্যমে। এবং আমাদের প্রয়োজন হবে বাঁশের পাতা, যে কচি পাতা আছে সেই পাতা প্রয়োজন হবে। বন্যি গাছ হয়তো আপনারা নাও চিনতে পারেন এবং বন্যি গাছ আমি লাস্টে দেখিয়ে দেবো কীরকম দেখা যায়। এবং আপনারা যে কোনো লোকের জিজ্ঞাসা করলে বা আপনার আম্মু আছে এবং দাদিরা আছে, যে কোনো লোককে জিজ্ঞেস করলে বলে দিবে এটা বন্যি গাছ। এবং সেই বন্যি গাছের চলা নিয়ে এসে রস করে সেই ছালগুলো ফেলিয়ে দিয়ে খালি রস আপনার বোতলে হোক বা ইসে হোক আপনার খাওয়া দিতে হবে। যে গাছটি দেখতেছেন এই গাছটির নাম হলো বন্যি গাছ। এই গাছটি লম্বা হয় এবং এই গাছটির আপনার বেলের মতন ফল হয়। এই গাছ হয়তো আপনারা নাও চিনতে পারেন, হয়তো এই গাছের নাম এক এক জেলায় এক এক রকম হতে পারে, কিন্তু যারা বিষ খায় তাদের এই গাছ খাওয়ানো হয় এবং বিভিন্ন কবিরাজরাই এই গাছ বেশি ব্যবহার করে। আমাদের গ্রামে এই গাছ অনেক আছে এবং গ্রাম অঞ্চলে এইসব গাছ বেশি থাকে। গাছ খাওয়ানোর নিয়ম হলো এই গাছ ভালোভাবে আপনারা সেচবেন, সেচার পর যখন মেশিন হয়ে যাবে তারপরে বাটিতে পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে এর কষ বের করে তারপরে বোতলে ভরে তারপরে আপনাদের গরুকে খাওয়া দিবেন। আমি সকালবেলায় একবার আমাদের গরুকে খাওয়িয়ে দিয়েছিলাম এবং দুপুরে খাওয়াইছি। এর মধ্যেই আমাদের গরু আবার শক্ত পায়খানা করা ধরছে। আসলে এটা খাওয়ানোর পরেই অবাই কাজ করে এবং খাওয়ানোর পর আপনারা বিশেষ করে সকালে খালি পেটে খাওয়াবেন এবং 1 ঘন্টা গরুকে কিছু খেতে দিবেন না। আপনাদের বন্যি চলা খাওয়ানোর পর হলো আপনাদের কাজ হলো বাঁশের কচি পাতা আছে সেই কচি পাতা তাদেরকে খেতে দিবেন। এবং আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে আপনাদের গরুর যদি ফুড পয়জন হয় আপনারা এইভাবে চিকিৎসা দেন, ইনশাল্লাহ আপনাদের খরচও হবে না এবং অতি তাড়াতাড়ি সেরে যাবে। এবং এর সাথে আপনি চাইলে আদা একটু ছেঁচন দিয়ে তারপরে এটার সাথে রস করে তারপরে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ সেরে যাবে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষি এবং খামারে বারাকা দান করে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।